হ্যালো বন্ধুরা, Recipes With Rina রান্নাঘরে স্বাগত, নমস্কার। এই দেখেন আমি কড়াই বসিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি পুঁই মিটুলি, বেগুন, শিম, কুমড়ো, আলু আর ডালের বড়া দিয়ে আমি একটা তরকারি করব। কড়াইতে তেল দেব, পুঁই মিচুরি চচ্চড়ি। এই যে সামান্য একটু কড়াইতে তেল দিয়ে আমি চিংড়ি কটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। দেখেন একশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, একশোর বেশি হবে, এক দেড়শো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম। এই দেখেন মটরের ডাল বাটা বড়া করব, এই চিংড়ি মাছের তরকারির মধ্যে দেব, চচ্চড়ির মধ্যে। মাছগুলো ছোট ছোট করে কেটে দেবো, অল্প মাছ তো। এই চিংড়ি কটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ কটা নামিয়ে নেব। এই যে ঢেলে ফেললাম। কড়াইতে আর একটু তেল দেবো। কে তরকারি নিয়ে যেও দেবো এখন ডিম পালং। তেলটা গরম হয়ে গেছে, এই বড়া কটা দিয়ে দেবো। বড়া কটা ভাজা হোক। দেখেন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, বড়াগুলো তুলে নেব।
কড়াইতে তেল দেবো, কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরেটা তেলটা গরম, এক চামচ রসুন বাটা দেবো। পুঁই দানাগুলো এবার দিয়ে দেবো, সব সবজি দিয়ে। হলুদ দেবো পরিমাণ মতো, লবণ দেবো স্বাদ মতো, মিষ্টি দেবো পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো, আঁচ কমিয়ে দেবো। এইবার ঢেকে দেবো, এটা হোক আস্তে আস্তে। আর পুঁই বিচি চচ্চড়ি হয়ে গেছে, পুঁই দানা চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে রেডি।
আহ এবার আমি ঢেলে ফেলব। গ্যাস বন্ধ করে দিলাম। Recipes With Rina রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যে যে সাবস্ক্রাইব না করেছেন এখনই যে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকে যে একটা লাইক একটা ফলো দিয়ে দেবেন। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এরকম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের দানা দিয়ে করে খাবেন, খুব সুন্দর লাগবে। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমি রাত চারটেই ভিডিও করি।